নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি ভুবনেশ্বরে। আর 26 তারিখ মোহনবাগান বনাম কেরল ব্লাস্টার্স সুপার কাপের প্রথম কোয়ার্টার ফাইনাল। আর সেই ম্যাচের আগে মোহনবাগান ঠিক কালকে দুপুর 3টে নাগাদ কিন্তু ভুবনেশ্বর পৌঁছে যাওয়ার কথা। বাট কলকাতা থেকে ভুবনেশ্বর উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে তারা আজকে একটা মিডিয়া বাইটে তাদের এই সুপার কাপ যে প্রস্তুতি তারা এতদিন করেছে, দলটা কেমন তৈরি হয়েছে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু কথা বলল দলের হেড কোচ বাস্তব রয় এবং দলের ক্যাপ্টেন দীপক টাংরি। প্রথমে বাস্তব রয় কী কী বললো সেটা শুনবো। বাস্তব রয়কে যখন জিজ্ঞেস করা হলো, যেহেতু তিনি সেভাবে কিন্তু খুব একটা বড় প্রিপারেশনের সময় পায়নি, এক সপ্তাহ মতন পেয়েছেন, তো সেটাতে কি খুব একটা চ্যালেঞ্জিং হবে? বাস্তব রয় কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন যে তার ছেলেরা কিন্তু খেলার মধ্যে ছিল। আপনারা যদি দেখেন সিনিয়র দলের যে ফুটবলাররা আছে তারাও কিন্তু আইএসএলে খেলার মধ্যে ছিল, আর আরএফডিএল এর যে প্লেয়ারগুলো এসে তারাও কিন্তু আরএফডিএল খেলার 3 দিন পরই কিন্তু ট্রেনিংয়ে যোগ দিয়েছে। সুতরাং ফুটবলারদের ফিটনেস নিয়ে তিনি একটু কোনো চিন্তিত নন, বাট তিনি একটু যেটা নিয়ে চিন্তিত সেটা হচ্ছে দলের কম্বিনেশনটা বিল্ড আপ করা। কারণ সিনিয়র প্লেয়ারদের সাথে এই যে জুনিয়র প্লেয়ারদের যে কম্বিনেশনটা তিনি কতটা তৈরি করতে পারবে সেটা নিয়ে কিন্তু তিনি একটু হলেও চিন্তিত। বাট তিনি কিন্তু এটাও মনে করছেন যে এই কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে ম্যাচটা সেটা কিন্তু একটা বড় মঞ্চ দলের আরএফডিএল ফুটবলারদের জন্য এবং সিনিয়র ফুটবলারদের জন্য। তিনি মনে করছেন সিনিয়রদের ফুটবলের কাছে একটা এক্সপোজার, ন্যাশনাল টিমে আবার সুযোগ পাওয়ার জন্য দীপক টাংরি, সাহাল আব্দুল সামাদ এই ফুটবলারদের জন্য কিন্তু একটা এক্সপোজার, ঠিক তেমন দলের ইয়াং প্লেয়ারদের জন্য একটা এক্সপোজার আইএসএল দলে নিজেদের নাম করে নেওয়ার। কারণ আমরা দেখেছি এর আগে সালাউদ্দিন, দীপেন্দু বিশ্বাস যেমন আইএসএল দলে সুযোগ পেয়েছে, ঠিক তেমন একটা বড় সুযোগ টাইসন, রাজ বাসফোরে এদের কাছেও এই সুপার কাপের নজর যদি কাটতে পারে তারা, তাহলে কিন্তু আইএসএল এর স্কোয়াডে কিন্তু তাদের একটা জায়গা পেয়ে যাবে। আর এই কারণে বাস্তবদা মনে করছেন যে এটাই একটা বড় মোটিভেশন হওয়া উচিত তাদের ফুটবলারদের জন্য। কেরল ব্লাস্টার্স প্রতিপক্ষকে নিয়ে তিনি কি ভাবছেন, তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে অবভিয়াসলি কেরল ব্লাস্টার একটা স্ট্রং প্রতিপক্ষ, একটা স্ট্রং অপোনেন্ট। চ্যালেঞ্জটা তাদের জন্য কিন্তু খুব একটা সহজ হবে না, বেশ একটা কঠিন চ্যালেঞ্জ হতে চলেছে। বাট তিনি কোথাও গিয়ে যেন মনে করছেন যে এমন একটা চ্যালেঞ্জের অপেক্ষায় তিনি ছিলেন। তার কারণ তার যে ফুটবলাররা যাদেরকে মোহনবাগান এতদিন ধরে তৈরি করেছে, আরএফডিএল থেকে তাদেরকে যে তুলে এনেছে, তারা যদি কোনো কঠিন প্রতিপক্ষের সাথে না খেলে তাহলে কি করে তাদেরকে জাজ করতে পারবে? সুতরাং তাদেরকে জাজ করার জন্য বাস্তব রয় কোথায় গিয়েও যেন মনে করে যে এইরকম প্ল্যাটফর্মের আশায় তিনি এতদিন ধরে বসেছিলেন। সুতরাং এই সুপার কাপের এই এক্সপোজারটা তার ছেলেদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর কি কি বললো মোহনবাগান হেড কোচ, চলুন শুনে নেওয়া যাক।
সুপার কাপে আপনি খুব কম সময় পেয়েছেন এবং তরুণ ব্রিগেড নিয়ে আপনি খেলতে যাচ্ছেন। সুপার কাপে আপনার টিম কতটা প্রস্তুত?
না, কম সময় পেয়েছি সেটা ঠিক কথা, কিন্তু এরা প্রত্যেকেই খেলার মধ্যে ছিল। আমার সিনিয়র এবং জুনিয়রের কম্বিনেশনের টিম হয়েছে। জুনিয়র টিমটা RFDL এ চ্যাম্পিয়ন হয়ে এসছে, আর সিনিয়ররা আমাদের সঙ্গে শেষ অবধি ছিল। তারপর 3 দিন 4 দিনের গ্যাপে আমরা আবার প্র্যাকটিস শুরু করেছি। কন্ডিশনিং, ফিটনেস এদের এই নিয়ে আমার চোট আঘাত নিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার যেটা সমস্যা এদের মধ্যে কম্বিনেশনটা গড়ে তুলতে হবে। আর যেহেতু ওরা ছোটো, ম্যানেজমেন্ট ওদের সুযোগ দিয়েছে এরকম একটা মঞ্চে পারফর্ম করার, এবং এরা কতটা মেন্টালিটি ম্যাচ করতে পারে ওর মেন্টাল প্রিপারেশনের উপর এটা ডিপেন্ড করছে। আশা করি ভালোই হবে।
সুপার কাপে যতগুলো টিম খেলছে সবচেয়ে তরুণ ব্রিগেড নিয়ে যাচ্ছে মোহনবাগান, সবচেয়ে তরুণ ফুটবলাররা যাচ্ছে, তো আপনি কতটা আশাবাদী সুপার কাপ?
আমি আশাবাদী। দেখুন, এটা মোহনবাগান যদি ভাবতো যে আমি চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলবো, তাহলে ফুল টিমটা খেলাতো। এটা জুনিয়র টিমদের কাছে একটা এক্সপোজার, তারা নিজেদের প্রমাণ করার জায়গা। অ্যাজ ওয়েল অ্যাজ সিনিয়র যারা আছে তাদের জন্য এটা ওপেন প্ল্যাটফর্ম, তারা ইন্ডিয়া টিমে ব্যাক করার একটা ভালো সুযোগ আছে। আশা করি দুজনের কম্বিনেশনে ভালোই হবে।
সিনিয়র টিমের মধ্যে কোন কোন প্লেয়ার আছে আপনার টিমে,
দীপক টাংরি, গ্লেন, ধীরাজ, সাহাল, আশিক, সুহেল, সৌরভ, দিব্যেন্দু, অভিষেক।
আর ডেভেলপমেন্ট টিমে কতগুলো প্লেয়ার আছে?
ডেভেলপমেন্ট টিমে বাকি শিবাজিৎ আছে, টংসিন আছে, অ্যালেন আছে, তারপর তামাং আছে, মুন্ডা বলে একটি ছেলেকে আমরা নিয়েছি, তাকে আমরা হয়তো এখন প্রমোট করতে পারবো না, বাট এটা তার এক্সপোজার ট্রিপ, এটা তার ভালো প্রসপেক্ট আছে। জাস্ট ফিল করুক সুপার কাপে যে টপ লেভেলের ফুটবলটা কি হয়।
আপনার বিরুদ্ধে খেলবে কেরল ব্লাস্টার্স। কেরল ব্লাস্টার্সের শক্তি কি আছে?
হ্যাঁ, Kerala Blasters good team, one of the best team in the ISL, but super কাপেও যথেষ্ট ভালো টিম, শক্তিশালী টিম। এবং এটা হয়ে আমার ভালো হয়েছে, কারণ আমি আমার ছেলেদের জাজ করতে পারবো ভালো টিমের এগেনস্টে তারা কতটা এফোর্ট করতে পারে, এটা আমার পক্ষে ভালো হয়েছে।
ওরা ছজন বিদেশি নিয়ে খেলবে, আমরা একজন বিদেশি নিয়ে খেলবো, নুনো গোমস। তো এটা কতটা আপনার পক্ষে?
না, কেরালা ব্লাস্টার ধারে বারে আমার টিমের থেকে এগিয়ে যায়, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ভালো টিমের সঙ্গে না খেললে আমি জাজ করতে পারবো না আমার নেক্সট জেনারেশন কী তৈরি হচ্ছে। এটা আমার জন্য ভালো হয়েছে, ভালো টিমের সাথে খেলে ভালো জায়গায় যায়, তাহলে আমি বুঝতে পারবো যে তাদের টেম্পারামেন্ট এই লেভেলে তাদের টেম্পারামেন্ট কতটা কতটা তারা জাজ করতে পারছে।
আপনি নিজে কেরল ব্লাস্টার্সকে কালকে ম্যাচটা দেখেছেন এবং কেরল ব্লাস্টার্সের শক্তি কোন কোন জায়গায়?
অ্যাজ এ টিম ওরা প্রতিটা জায়গায় ভালো, প্রতিটা মুভমেন্ট করেছে, এ করেছে। তারপর লাস্টে 2 গোল হয়ে যাওয়ার পর ওরা নিজেদের একটু গুটিয়ে নিয়েছে হয়তো ভুবনেশ্বরের গরমের জন্য। ভেরি গুড সাইড, ওটা ইন্ডিভিজুয়াল কারোর নাম করা, দলগত হিসাবে ওরা যথেষ্ট শক্তিশালী এবং বেশ ভালো, এবং ওরা নতুন কোচের আন্ডারে ভালো প্রিপারেশন নিয়েছে।
ভুবনেশ্বরে প্রচন্ড গরম, এটা কতটা এফেক্ট করতে পারে টিমের উপরে?
না, আমাদের almost Kolkata Bhubaneswar the same.
কতটা আশাবাদী আপনার টিমটা নিয়ে? এই টিম
আমি খুব আশাবাদী এরা ভালো পারফর্ম করুক, এবং আমি এটা আশাবাদী যে এরা এখানটাকে খেলে আগামী দিনে সিনিয়র টিমে আরও দু চারজন দিব্যেন্দু, অভিষেকের মতো আরও RFDL team থেকে আরও সিনিয়র টিমে প্লেয়ার উঠে আসুক, যেটার মোটিভে ম্যানেজমেন্ট এই সুযোগটা এদের করে দিয়েছে, খুব ভাগ্যের ব্যাপার।
তো আপনি কত দূর পর্যন্ত যাবে বলে টিম মনে করেন?
আমি ম্যাচ বাই ম্যাচ যাবো, প্রথম ম্যাচটা হোক তারপর।